নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডালপুরি তৈরির রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, নানা রকম ডাল দিয়েই ডালপুরি তৈরি করা যায়, তবে আজ আমি আপনাদেরকে মুসুর ডাল দিয়ে ডালপুরিটা বানিয়ে দেখাবো। অপূর্ব স্বাদের খেতে হয় এই মুসুর ডালের ডালপুরিটা, আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। তাই বন্ধুরা, একবার অন্তত এই মুসুর ডালের ডালপুরিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডালপুরি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম ময়দা। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। আর বন্ধুরা, তেলের পরিমাণটা এখানে একটু বেশি করেই দেবেন। এবার এই সব উপকরণ আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলে এটা যদি ডেলা আকারে তৈরি হয়ে যায় তখন বুঝবেন এর মধ্যে তেলের পরিমাণটা ঠিক রয়েছে। আর যদি এইরকম ডেলা আকারে না তৈরি হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। লুচি, পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেই রকমভাবেই এই ময়দাটাকেও মেখে নিতে হবে। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমি তৈরি করে নিয়েছি, আর খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এবার এই ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি এইখানে নিয়েছি 1 কাপ মুসুর ডাল। এবার এই মুসুর ডালটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার মুসুর ডালটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে মুসুর ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ জল। যে কাপের মাপ করে আমি 1 কাপ ডাল নিয়েছি সেই কাপের মাপ করেই আমি এখানে দিয়েছি 1.5 কাপ জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এখানে স্বাদ অনুযায়ী দেবেন। আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো সর্ষের তেল। এবার লবণ আর তেলটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো সব ডালটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে, ডালটা শক্ত থাকলে কিন্তু হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 12 মিনিটের মতো সময় লেগেছে এই মুসুর ডালটা সেদ্ধ হতে। মাঝে আমি কড়ার ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে এখন একটুও জল নেই, একদম শুকনো শুকনো করেই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল থাকলে হবে না, যদি আপনাদের জল থাকে তখন জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো ডালটা আমার খুব ভালো মতো সেদ্ধ করা হয়ে গেছে। এবার এই মুসুর ডালটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই সেদ্ধ করা মুসুর ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে কেটে আমি এইখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। আর খুব বেশি লাল করিনি, দেখে বুঝতেই পারছেন, এইরকম হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার এগুলোকে দিয়েও একটু আমি ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ডালটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে আমি পাক দিয়ে নেব। আর ডালটাকে পাক দিয়ে একদম ঝরঝরে তৈরি করতে হবে। আর বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ডালটা যেন একদম ঝরঝরে তৈরি হয়, এর মধ্যে যেন একটুও জল না থাকে। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি ভালো করে পাক দিয়ে নিয়েছি আর এটা এখন অনেকটাই শুকনো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের 1 চামচের মতো ভাজা ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো। আর এরপর দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার এই ভাজা মশলাগুলোকে আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি আর ডালটাকে আরও একটু পাক দিয়ে একদম শুকনো ঝরঝরে তৈরি করে নিতে হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, ডালের মধ্যে আমি এখন আর লবণ দিইনি, কারণ ডালটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। তবে বন্ধুরা, এই সময় আপনারা ডালটা একবার চেখে দেখবেন, যদি লবণ কম হয় তখন আপনারা লবণ এর মধ্যে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ডালটাকে পাক দিয়ে নিয়েছি আর ডালটা এখন একদম ঝরঝরে তৈরি হয়েছে। এই রকম করেই ডালপুরির পুরটা তৈরি করতে হবে। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো সব ডালের পুরটাকে আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই পুরটা ঠান্ডা হওয়ার জন্য আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে যে ময়দার ডোটা আগে মেখে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি একবার ভালো করে মেখে নেব। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লুচি তৈরি করার সময় যেমন সাইজের লেচি কাটা হয় তার থেকে এক সাইজ বড় করে এখানে লেচিগুলোকে কেটে নিতে হবে। এবার বন্ধুরা, আমি এই লেচির মধ্যে পুর ভরবো। এখানে ডালের পুরটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে আমি বাটির আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বাটির আকারে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালের পুর। আমি এখানে 1.5 চামচের মতো ডালের পুর দিয়েছি। আর বন্ধুরা, পুরটা খুব বেশি চেপে চেপে এর মধ্যে ভরবেন না, যদি পুর বেশি হয়ে যায় তখন ডালপুরিগুলো বেলার সময় ফেটে যাবে। মুখটাকে খুব ভালো করে আমি আটকিয়ে দিলাম, আর এমনভাবে আটকাবেন যেন কোনো দিকে ফাঁকা না থাকে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার মুসুর ডালের ডালপুরি তৈরি করবেন, দুর্দান্ত স্বাদে খেতে হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। এবার আমি ডালপুরিগুলোকে বেলে নেব, আর বেলার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার হালকা হাতে চাপ দিয়ে ডালপুরিগুলোকে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডালপুরিটা আমার বেলা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ডালপুরিগুলোকে বেলে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ডালপুরিগুলো ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার একটা ডালপুরি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এবার ডালপুরিটাকে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, ডালপুরিটাকে একটু লাল করেই ভেজে নিতে হবে।
ঠিক একই রকমভাবে আমি সব ডালপুরিগুলোকে ভেজে নেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা ডালপুরি কিন্তু খুবই ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে মুসুর ডালের ডালপুরি তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।